আবু ত্বহা আদনানের স্ত্রীকে ঘিরে একটি পোস্টে ভুল বোঝাবুঝি হয়েছে, এমনটাই বলে আছেন আবু ত্বহা আদনান। ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে ঘিরে সম্প্রতি ধর্মীয় অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। ঘটনাটি শুরু হয় তার স্ত্রী সাবিকুন নাহার সারাহা একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। ওই পোস্টে সারাহা অভিযোগ করেন তার স্বামী আবু ত্বহা বিমানবালা জরিনা জাবরিনের সঙ্গে পরক্রিয়া জড়িত। পাশাপাশি তিনি দাবি করেন আদনানের প্রতিষ্ঠানে নারী পুরুষের অবাধ মেলামেশা আছে, যা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করছে। তবে একদিন পরেই সারা আগের পোস্টটি মুছে ফেলেন এবং নতুন একটি পোস্টে স্বামীর কাছে ক্ষমা প্রার্থনা করেন। সেখানে তিনি জানান কিছু হিংস্র ব্যক্তি তাকে ভুল তথ্য দিয়েছে এবং বিভ্রান্ত করছিল, যা যাচাই করে তিনি বুঝতে পারেন সেই সব অভিযোগ ভিত্তিহীন ছিল। তিনি স্বীকার করেন ষড়যন্ত্রের শিকার হয়ে তিনি পূর্বের পোস্টটি ডিলিট করেছেন। এরপর আবু ত্বহা মোহাম্মদ আদনান নিজের একটি দীর্ঘ ফেসবুক পোস্টের মাধ্যমে পুরো ঘটনাটি নিয়ে প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, স্ত্রীর পোস্টগুলো তার ভালোবাসা ও আবেগের বহিঃপ্রকাশ মাত্র। ভুল বোঝাবুঝির কারণে এমনটা ঘটেছে। আদনানের ভাষায়, আমার স্ত্রী অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছেন, এটা আমার জন্য যথেষ্ট।